হ্যাঁ, একটু এদিকে চলে আসবো আমরা, একটু সেন্টারটা ধরে দাঁড়াবো, একটু সেন্টারটা ধরে দাঁড়াবো।
সবাই একটু ক্লোজ হয়ে দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ, চিল থাকো। হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই যে এই যে এই যে আরো ফ্রেম নিতে পারবো।
ডান দিকে আরো আসেন, ডান দিকে, ডান দিকে যাবে।
একটু একটু চলে আসবো।
হ্যাঁ,
হ্যাঁ
সবাই একটু ক্লোজ ক্লোজ।
ভাই, একটু একটু এদিকে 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 চলে আসবো, এদিকে চলে আসবো। হ্যাঁ, এদিকে চলে আসবো।
শাহিদ ভাই একটু চাইবে যান।
ভাই সাহেব ভাই একটু আরেকটু বসুন ভাই, একটু। হ্যাঁ,
আর একটু এই সাইডে, এই সাইডে বর্ষণের সাইডে কেউ চলে আসেন।
একটু এদিকে চলে আসি, সামনে পিছনে করে দাঁড়াই।
ওই সাইড। সজীব ভাই, সজীব ভাই, সজীব ভাই।
এই সরো।
ওকে, হ্যাঁ।
কাজগুলো করেছে বা যে কাজগুলোর সাথে যুক্ত ছিল, আমার ধারণা ছিল খুব পাকনা টাইপের একটা ডিরেক্টর হবে বা আতেল শ্রেণীর কেউ হবে। পরবর্তীতে যখন ফ্লোরে কাজ করতে গেলাম, আমার সম্পূর্ণ ধারণাটা ভেঙে যায়। একদম ভ্রান্ত ধারণার ভিতরে আমি ছিলাম। It was a wonderful team. অসম্ভব আনন্দ পেয়েছি ওর সাথে কাজ করতে গিয়ে। আমার ডিরেক্টরকে আমি আরেকটি thanks দিতে চাই আরেকটি কারণে, আমার মেকআপের কাজটা সে করেছে আসলে, কারণ আমাদের মেকআপ ম্যান কোনো এক কারণে ফেল করে যাওয়ায় আমার যে লুক আপনারা দেখতে পাবেন এখানে, এই লুকের পুরো ক্রেডিট হচ্ছে আমার ডিরেক্টরের। আর ধন্যবাদ দিতে চাই আমার রাইটারকে, কারণ আমি আমার ক্যারিয়ারে যত কাজ করেছি বা স্ক্রিপ্ট পেয়েছি, এত কমপ্লিকেটেড কোনো স্ক্রিপ্ট আমি কাজ করিনি এর আগে। আমাকে তিন থেকে চারবার ইয়াসির গল্প বলেছে, তারপরে বুঝতে সমস্যা হচ্ছিল। আমি বললাম, ইয়াসির আমি থেকে বুঝতে পারছি না। তোমাকে বলতে কোনটা বুঝতে পারছেন না? আমি তো দিলাম কোনটা বুঝতে পারছি না সেটাও বুঝতে পারছি না আসলে। তো পরবর্তীতে আমরা যখন দেখলাম ডাবিং করার সময়, এমন জটিল একটি গল্পকে অনেক সুন্দর, প্রাণবন্ত, সহজভাবে পর্দায় উপস্থাপন করেছে, এই মুন্সিয়ানার কৃতিত্ব সম্পূর্ণ ইয়াসিরের। Thank you.
Thank you সবাইকে। সুন্দর সময়ে সবার সাথে দেখা হয়েছে, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমার ইয়াসিরের সাথে কাজ করার এক্সপিরিয়েন্সটা এর আগেও হয়েছে, আমি খুব ফর্চুনেট। আমরা একসাথে রিফিউজিতে কাজ করেছিলাম, তখন ডিরেক্টর ছিল সজীব, ইমতিয়াজ সজীব, আর ডিরেক্টর কো ডিরেক্টর ছিল হচ্ছে ইয়াসির আল হক। কিন্তু সাড়ে ষোলোতে কাজ করতে গিয়ে আসলে যেটা মনে হয়েছে, ওই দিনার ভাইয়ের সাথে আমি সত্যি একমত, ঘুরে ঘুরে প্যাচ খেয়ে আমরা একই জায়গায় কোথায় পৌঁছাচ্ছিলাম স্ক্রিপ্ট পড়ে পড়ে। শুটিং করার সময়ও আমি অনেক সময় অনেক জায়গায় টোটালি কনফিউজ থেকেও কাজ করেছি ডিরেক্টরকে ভরসা করে, কারণ তাকে ভরসা করা যায়। Yasir Al Haque and his team is brilliant. আমি ওদেরকে thanks দিতে চাই আসলে। আর সবাইকে বলতে চাই যে সাড়ে ষোলো একটা জটিল সুন্দর গল্প, সো আপনারা মিস করবেন না। সতেরো তারিখ নিশ্চয়ই আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং দেখবেন এবং সবাইকে দেখতে জানাবেন। Thank you so much.
Um, Hello, আসসালামু আলাইকুম। I am still nervous, একটু শেক করছি, I am sorry for the shake. আমার সাড়ে ষোলোর সাথে জয়েন হওয়াটা ইজ, আমি বলবো ভেরি লাকি। আর আমার যে ক্যারেক্টার, আমি এখন পর্যন্ত যতটুকু কাজ করেছি, খুবই কম করেছি, তার মধ্যে তো একটা ইয়াসির ভাইয়া ছিল, আপনারা সবাই জানেন। সো এটার পরে ভাইয়া যখন আমাকে বলল, আমি সেম মোমো আপুর মতো বলবো যে ভাইয়ার উপর আমার অন্ধবিশ্বাস ছিল, so I got on board. আর এরপরে কাজের এক্সপিরিয়েন্স, দিনার ভাইয়া ছিলেন, মোমো আপু ছিল, ভাইয়া ছিলেন, আর মিশু ভাইয়া ছিল, সবাই অনেক হেল্পফুল ছিল। সো <laughs> আমাকে অনেক হেল্প করছে। আর ইন টোটাল পুরো শ্যুটটার আমেজটা অনেক মজার লাগছে, আমি অনেক কিছু শিখতে পারছি সবার কাছ থেকে। হ্যাঁ, এতটুকুই। Thank you.
আপনারা যারা এসছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সাকিব ভাই, সাকিব ভাই অলরেডি আমাদের ক্যারেক্টার আপনাদেরকে ইন্ট্রোডিউস করিয়ে দিয়েছে, আমি নতুন করে আর কিছু বলছি না। আমার ক্যারেক্টারের নাম এডিসি আলতাফ। এটা আমার জন্য একেবারেই ভিন্ন ধর্মী একটা চরিত্র ছিল। গত বছর এমন দিনে কাইজার রিলিজ পেয়েছিল, সেইখানে আমি যে ক্যারেক্টারটা করেছিলাম ব্যারিস্টার, এটা ঠিক তার বিপরীত একটা ক্যারেক্টার। তো সেজন্য আমি আমার ডিরেক্টর ইয়াসির আল হক, হইচই এবং প্রোডাকশন হাউস।